Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো জানি হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক কিছু বলার আগে আমি বলে দিচ্ছি যে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না। তো সেই ভিডিও দেওয়ার না কারণ হচ্ছে জানি না আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা দূরে চলে যাচ্ছি না কি বুঝতে পারছি না, কারণ আমি ঠিকঠাক করে একটি মানে ভিডিও দিতে পারছি না, কাউকে সাপোর্ট করতে পারছি না, সত্যি খুব খারাপ লাগে। কিন্তু জানি না অনেক মানে ইচ্ছে তো আছে যে ভালো করে বা রেগুলার ভিডিও দিতে। তোমরা আমাকে বলো আমি কি ডেইলি ব্লগ ভিডিওটা আগের মতো কি মানে আমি যাই করি, খাওয়া দাওয়া করি, যাই করি বাড়িতে সারাদিন, সেটা আমি তোমাদের সাথে যদি শেয়ার করি তাহলে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আজকে একটু স্কিন কেয়ার করে নিলাম। স্কিন কেয়ার বলতে কি ওই তোমার মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে, আর এখন তো শীতকালটা অনেকটাই পড়ে গেছে, আর শীতকালের সময় আমার গলার আওয়াজটা শুনতেই পারছো, কারণ শীতকাল হলেই আমার গলার আওয়াজটা এরকম হয়ে যায়, কারণ ঠান্ডা লেগে যায় জানি না কেন। তো যাই হোক, ওইদিকে আমি মানে প্রত্যেক দিন এখন ঠান্ডার সময় চেষ্টা করছি হানিটা খাওয়ার, মানে সকালবেলা একটু হানি যদি খাওয়া যায়, মানে আধা চামচ বলো বা এক এক চামচ তো খেলে অনেকটা ভালো হয়। তো যাই হোক চলো, এটা এখন থেকে রেগুলার আমার রুটিনের মধ্যে আমি রাখবো। আর কিছু ড্রাই ফ্রুটস থাকে সেগুলোও মানে খাওয়ার চেষ্টা করি। আর হচ্ছে জল তো এটা মাস্ট, মানে জলটা শীতকালে আমাদের খাওয়া যায় না, তারপরও কিন্তু একটু গরম করে জলটা যদি খাওয়া যায় তাহলে ভীষণ ভীষণ ভালো হয়। তো আমার ডেইলি বলতে পারো আমি কী কী করি না করি, বা সকালের রুটিন যেটা থাকে আমার, বা শীতকালে স্কিন কেয়ারের জন্য আমি কী কী করি, এটারই বলতে পারো একটা ছোট্ট ভিডিও। তো যাই হোক, আমি চেষ্টা করবো এখন থেকে রেগুলার ব্লগ ভিডিও দেওয়ার তোমাদেরকে, যদি তোমরা আমার পাশে থাকো, আগের মতো আমাকে ভালোবাসার সাপোর্ট দাও তাহলে। তো ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ শুনতে পারছো, আসলে আমি এসেছি আমার মায়ের বাড়িতে। তো মায়ের বাড়ির ভিডিও তোমাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। আর এখন থেকে আমি ভেবেছি আমি ডেইলি ব্লগ শেয়ার করব। আর সেটা কিন্তু আমি ওই আগে যেরকম বিকেল পাঁচটার সময় দিতাম বা সাড়ে পাঁচটা বা ছয়টা এরকমই দেবো। তো তোমাদের তোমরাই বলো তুমি পাঁচটার সময় ভিডিও দেওয়া ভালো না মানে ছটা সাতটা, তোমরাই জানিও আমাকে। তো যাই হোক, আমি মানে হানিটা খেতে পারছিলাম না, মানে কি একদম একটা করছিল, কারণ একটু এত মিষ্টি জিনিস না এত সকালবেলা আমার খাওয়া যায় না। তো তারপরও আমাদের আমার স্কিনের কথা ভেবে, শীতকালে স্কিনটা সত্যি, গরমকালে এত কিছু না করলেও স্কিনটা ভালো থাকে, কিন্তু শীতকালে স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। ওই জন্য চেষ্টা করি একটু একটু স্কিনের যত্ন নেওয়ার। তো যাই হোক, ওদিকে সকালে জল খাওয়া হয়ে গেছে।
তারপরে এখানে বললাম তোমাদেরকে ড্রাই ফ্রুটস মানে একটু চানা আর একটা দুটো কাজু বাদাম নিয়েছি, আরও কিছু কিশমিশ বা অন্য কিছু শেয়ার বাদাম বা অন্য কিছু শেয়ার করলে আরও ভালো হতো, তবে এটাই ছিল বলে ওইটাই আমি ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়ে নিলাম। তো যাই হোক, এখন আমি রান্নার আয়োজনে চলে গেছি। তো কয়েকটা রামাস ছিল, গতদিন রাতে বর এনেছিল, আর রয়েছে শিম। তো শিম কারা কারা খেয়েছো? আর শীতকালে দেখবে সবজি খেতে ভীষণই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানি। আর ওই যে দেখো বেগুন একটা বড়া করে নেবো, আর এখানে রামাইশ আলু সবজি মানে সব কিছু দিয়ে একটা সবজি করে নেবো ভালো করে। তো সুন্দর করে চলো সবজিটা কেটে টুটে রেডি করি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি খুবই সাধারণ ঘরের একজন বউ বলতে পারো, আর আমি সাধারণ খুবই সাধারণ ঘরের একজন মেয়ে। তো আমি চাই না আমার ভিডিও সবাই দেখুক, যাতে আমার কাছ থেকে একটু মোটিভেট হোক, বা আমিও তোমাদের তোমাদের জন্য মানে কি বলবো ডেইলি আমি যাই করি তোমাদের সাথে শেয়ার করি, যাতে আমি ঘরে বসে যাই কিছুই করি সেগুলোই শেয়ার করি। তো এই যে আমার সবজি কাটা অলরেডি হয়ে গেছে, এখানে রয়েছে বেগুন বড়া করে নিয়েছি। তো বেগুন বড়া করে নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানি, হ্যাঁ জানি কি শেয়ার করবো কিছু বুঝে উঠতে পারি না। আর আগের মতো না সেই ভিডিও দেওয়ার একটা মানে নেশা ছিল, ডেইলি ব্লগ শেয়ার করবো। আর এখানে বানিয়ে নিয়েছি সবজি, আর সত্যি সব সত্যি বলতে সবজিটা এত এত টেস্ট হয়েছিল কি বলবো, খুব খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক চলো আমাদের ছাদের উপরে একটু সুন্দর দৃশ্য শেয়ার করি। যাই হোক দেখো বন্ধুরা, আমি এখন রাত মানে এখন প্রায় বাজে দেড়টা হয়ে যাবে, কারণ রান্নাবান্না শেষ করে তারপর ওইদিকে তোমরা চলে গেলাম ছাদের উপরে, কারণ ছাদের উপরে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সব কিছু রোদ্রে দেওয়া হয়। আর শীতকাল মানে একটু কাপড় চোপড়গুলো রোদ্রে না দিলে রাতের বেলা ঘুমাতে কিন্তু ভালো লাগে না, তাই না? তো সবসময় চেষ্টা করি আর কি, বাড়িতে তো থাকা হয় না, তো বাড়িতে থাকলে অবশ্যই অনেক কিছু কাজ শেয়ার তোমাদের সাথেও করতাম। আর আমার মনে হয় না এখন আগের মতো সেই শরীরটাও মানে না, যে মোটিভেট পাচ্ছি না ভিডিও বানানোর জন্য, কেন জানি না। তো যাই হোক তোমরাই আমাকে একটু কমেন্ট করো ভালো ভালো, তাহলে হয়তো যদি আমি এগোতে পারি তাহলে অনেক অনেক আমি মানে কি বলবো অনেক অনেক উপকার হবে। তো যাই হোক চলো, ওইদিকে কাপড় চোপড় অনেক কিছু ছিল, তো সেগুলো ধুয়ে নিয়েছি। তো আগে ব্ল্যাঙ্কেটটা আমি তুলে নিয়েছি, কারণ রৌদ্রটা চলে যাবে, আর এখন শীতকালের সময় দেখবে রৌদ্রে অতটা রৌদ্র পাওয়া যায় না। তো যাই হোক ওইদিকে আমি টুকটাক কিছু কুটিকাটি যে টুকটাক আর কি ছিল ওই জিনিসগুলো আর কি তুল মানে মেলে নিচ্ছি আর কি। আর ওইদিকে ছেলে খেলছে, ছেলেকে বলছি বারবার ইয়ে না করতে, শয়তানি না করতে, মানে ও আর্ট স্কুলে গিয়েছিল, আর্ট স্কুল থেকে আবার চলে এসেছে। তো ছেলেকে না কদিন আগে আর্ট স্কুলে দিয়েছিলাম, এখন আবারও মানে বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে, এখন আবার আর্ট স্কুলে দিয়েছি। তো যাই হোক, আজকে অনেক দিন পর ভিডিও দিলাম। তো তোমরাই আমাকে বলো আমি কি ডেইলি ব্লগ আগের মতো শেয়ার করব? যদি আমি আগের মতো ডেইলি ব্লগ শেয়ার করি তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাও যে না দিদিভাই দিদিভাই তুমি ডেইলি ব্লগ দাও, তাহলে আমরা দেখব। যদি তোমরা দেখো তবেই কিন্তু আমি আমার ডেইলি ব্লগটা আগের মতো শেয়ার করব। কারণ আমি মোটিভেট পাচ্ছি না কেন জানি না, কিন্তু আমার ভিডিও করা কিন্তু খুব বেশি ভালো লাগে, কিন্তু আমি রেগুলার যে ভিডিও দেবো সেটা নিয়ে আমি একদমই আমার মানে হচ্ছে না। কেন হচ্ছে না, কী কারণে হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, আমি একদমই চেষ্টা মানে বুঝতে পারছি না। তো আগে আগে আমি যেভাবে রেগুলার ভিডিও দিতাম আমার খুব ভালো লাগতো, কিন্তু এখন না কেন জানি না আমার সেই রকমভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। আগে আমি মানে পুরো দিনে খাই না খাই যাই করি আমার অনেক কাজ থাক, তারপরেও কিন্তু আমি ডেইলি ব্লগ মানে দিতামও দিতাম, মানে আমার সেটা একটা নেশা হয়ে গিয়েছিলো যে আমার ডেইলি ব্লগ আমাকে দিতেই হবে। কিন্তু এখন জানি না কেন আমার ডেইলি ব্লগটা দি মানে দেওয়াই হচ্ছে না। তো আমি চেষ্টা করছি যে আগের মতো আমি আমার ডেইলি ব্লগ শেয়ার করব। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, অবশ্যই তোমাদের দিদিভাইকে পাবে আগের মতো। আমার যদি কাজকর্ম তোমাদের দেখতে ভালো লাগে আমাকে অবশ্যই তোমরা কিন্তু পাবে। তো যাই হোক বন্ধুরা, কে কোথার থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই জানিও। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, তোমরা একটু আমার চ্যানেলটাকে বড় করো প্লিজ, কারণ অনেকটা রিচ বসে গেছে আমি জানি, কারণ আমি যেহেতু ভিডিও দিই না তাই আমার রিচটা একদমই ডাউন হয়ে গেছে। তো আমিও চাই আমার রিচটা একটু ওপরের দিকে উঠুক। আর তোমরা প্লিজ বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, পরিবারের কাছে, যাতে আমি মানে আগের মতো একটু অ্যাক্টিভ থাকতে পারি। কারণ আমার চ্যানেলে একদমই ভিউজ নেই, এই দশ বারোটা আঠারোটা বিশটা কুড়িটা এরকম করে আসে। তো সত্যি আমার মোটিভেটটা একদমই চলে গেছে। আগে যেভাবে আমার দুশো ছশো ওয়ান কেও হয়ে যেত, তো এরকম ভিউজ আমি আবারও চাইছি। তো তোমরা যদি পাশে থাকো তাহলে হবে। তো চলো সবাই খুব ভালো থাকো, তোমাদের দিনটা যেন খুব খুব ভালোভাবে সুন্দরভাবে কাটায়। আর আমার আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগে।